জিব্রাইল চোখের পানি ফালায়া কান্দে আমার নবীরে জানা দেয়, নবী গো, মরণের কথা শোনার পরে আপনি কান্না করলেন কেন? ও নবী আমার, আপনি তো আমার মাওলার বড় প্রিয় হয়ে গেলেন, ওই রবের দরবারে মোলাকাতে আপনি চলে যাবেন, আপনার দ্বারা কান্না মানায় না। নবী গো, আপনার কান্না আমি সহ্য করতে পারি না। নবী আমার ডেকে বলে, ও জিব্রাইল ভাই আমার, আমি কেন কান্না করি তুমি আমায় বলো, কিন্তু তুমি কেন কান্না করো, তোমার চোখ দিয়া কেন বেয়ে বেয়ে পানি পড়ে, তুমি আমায় একটু জানায়া দাও। জিব্রাইলের নবী বলে, নবী জিব্রাইল রে বলে, জিব্রাইল বলে, নবী আপনি কান্দেন কেন? এবার নবী বলে, জিব্রাইল তুমি কান্না করো কেন? জিব্রাইল ডেকে বলে, ও পয়গাম্বর, আমি জিব্রাইল আমার মাওলার পক্ষ থেকে ওহী নিয়ে নিয়ে সব নবীর দরবারে আসি। আমার মাওলা আমারে বড় একটা দায়িত্ব দিয়েছে, পৃথিবীর যত পয়গাম্বর এই সব পয়গাম্বরের দরবারে আমি ওহী নিয়ে আসি। আল্লাহ পাক যখনই আমারে আদেশ দিয়া দিল, আমি ওহী নিয়ে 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 তাদের দরবারে হাজির হয়ে গেলাম। এটা আমার দায়িত্ব। তবে যত নবীর কাছে আমি আসছি, আপনার কাছে যতবার আসছি ততবার আমি অন্য কোনো নবীর দরবারে আসি নাই। এক একজন নবীর দরবারে আমি ওহী নিয়ে আসলাম কারো কাছে দশ বার, কারো কাছে পনেরো বার, কারো কাছে আমি আসলাম শতবার। হযরতে মুসা, যার সাথে আমার মাওলা এত পরিমাণ কথা বলল, ওর দরবারে আমি ওহী নিয়ে আসছি সাতশত বার। এরকম সব নবীর দরবারে আমি এক হাজার বার, দেড় হাজার বার, দুই হাজার বার ওহী নিয়ে নিয়ে আমার মাওলার দরবার থেকে আসছি গো এদের দরবারে গো নবী। কিন্তু আপনার দরবারে আমি একবার না, দুইবার না, শতবার না, হাজার বার না, বরং আপনার দরবারে আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসছি চব্বিশ হাজার বার। নবী, আমি আপনার চেহারা দেখব না, আর এই সুন্দর আপনার কথামালা আমি শুনবো না। নবী গো, আপনার চেহারা যে দেখবো না, এই জন্য আমি চোখের পানি ফালায়া কান্দি। আপনি রওজায় আতহারে থাকবেন, এই কারণে আমি আপনারে না দেখব না, আপনার দরবারে ওহী নিয়ে আসতে পারবো না, এজন্য আমি চোখের পানি ফালাইয়া আপনার মায়ায় কান্না করি। কিন্তু আপনি আমার মাওলার মুলাকাতে আপনি চলে যাবেন, কান্না করার মানে হয় না। নবী আমার ডেকে বলে, ও আমার জিবরাইল ভাই শুনে না, আমার আমি চলে যাব চলে যাব, কোনো অসুবিধা হবে না। আমি আমার নিজের জন্য কান্দি না রে, আমি আমার ছেলে মেয়ের জন্য চোখের পানি ফালায়া কান্না করি না। আমার কন্যা ফাতিমা, ওই ফাতিমার ব্যাপারেও আমি চোখের পানি ফালায়া কান্না করি না। আমার প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি তার জন্য চোখের পানি ফালায়া কান্না করি না। আমি কান্না করি আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়ে চলে যাব। আমার গরিব উম্মতেরা আমি নবীর জন্য কত পাগল হয়ে যাবে।
আমি নবী চলে যাব, কোনো অসুবিধা নাই, অসুবিধা নাই, এটা হবে না। কিন্তু আমার উম্মতের উপায়টা কি হবে? এই উম্মতের জন্য কারা বারবার উম্মতের দাওয়াত দিবি? এই উম্মতের উপায় কি হবে? ও জিবরাইল, আগে আমার মাওলার দরবারে চলে যাও আর আল্লাহকে গিয়া জানায়া দাও আমার উম্মতের উপায়টা কি হবে। এটা যখন আমার মাওলা জানায়া দিবে তখন আমি আমার উম্মতের ব্যাপারে ডিফেন্স চিন্তা করব, কি বলা যায়, আমার উম্মতের ব্যাপারে আল্লাহ কি বলল, ওই কথার উপরে চিন্তা ভাবনা করে আমি বলবো পারমিশন দেওয়া যায় কি যায় না। জিবরাইল সঙ্গে সঙ্গে আমার মাওলার দরবারে হাজির হয়ে গেল। যায় বলে, ও মালিক, আপনার বন্ধু তো রুটাকে কবজ করার জন্য পারমিশন দেয় না, কেন রে? বলে আপনার বন্ধু নাকি চায় আপনার বন্ধুর উম্মতের কি উপায় হবে চিন্তা নিয়া নিয়া আপনার বন্ধু রুটাকে কবজ করার জন্য অনুমতি দেয় না। আল্লাহ পাক জানায়া দেয়, ও জিবরাইল শুনো, অনুমতি আমার নবী দিবে না। আমি জানি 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 জানি, কারণ আমার নবী উম্মতের অনেক ভালোবাসে। তবে আমি নবীর, আমার নবীর কান্না আমি সহ্য করতে পারি না রে। ওই নবী কান্না করবে, আমি আল্লাহ চায়া চায়া দেখবো, এটা হতে পারে না। ও জিবরাইল যাও যাও, আমার নবীর দরবারে তুমি চলে যাও। ওই নবীর দরবারে যাইয়া উম্মতের ব্যাপারে আমার নবীরে জানাইয়া দাও। ওই নবীর উম্মতেরা যদিও নবী হারা হয়ে যাবে, আমি আল্লাহ তো আছি, আমি আল্লাহ থাকবো। ও জিবরাইল, আমার নবীর দরবারে যাও, ওই নবীর কাছে গিয়া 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 জানায়া দাও, আমার নবী চিন্তা করার কোনো প্রয়োজন নাই রে, আমার নবী টেনশন করার কোনো প্রয়োজন নাই। এই উম্মত যদিও দুনিয়া থাকবে, আমার নবী থাকবে না, কিন্তু হাসরের ময়দান কায়েম হওয়া পর্যন্ত আমি মাওলা উম্মতের কাছে, আমার বান্দাদের কাছে থাকবো। আমার নবী যদিও নাই, তবে হাসরের ময়দান কায়েম হওয়া পর্যন্ত আমি আল্লাহ আমার নবীর উম্মতের জিম্মাদারি নিয়ে নিলাম। আমি আমার বান্দার জিম্মাদারি নিয়ে নিলাম। আমার নবী উম্মতের নিয়ে চিন্তা করেন, নবী উম্মতের নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই।